আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেন যে কোনো সময় রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। না, এটি আমার মন গড়া কোনো কথা নয়। এই যে সম্ভাবনা বা আশঙ্কা যাই বলুন না কেন, এই কথাটি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এবং এটি শুধু বন্ধুদের সঙ্গে আলাপচারিতায় তিনি হালকা ছলে যে কথাটি বলেছেন তা কিন্তু নয়। তিনি এই কথাটি বলেছেন ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে। এবং সাক্ষাৎকারে এই কথাটি প্রকাশিত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং তিনিও ট্রাম্পের সুরে একই সুরে বলেছেন যে হ্যাঁ, এই ধরনের একটা বাস্তবতা আছে এবং বাস্তবতা ডোনাল্ড ট্রাম্পের কথাকে প্রতিফলিত করে। অর্থাৎ ইউক্রেনের অনেকেই চায় যে তারা, অর্থাৎ ইউক্রেন যেন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। এখন এই যে একটি দেশ আরেকটি দেশের অংশ হয়ে যাওয়া, এই বিষয়টি আমরা ডোনাল্ড ট্রাম্পের মুখে এর আগেও একবার শুনেছি। আপনাদের মনে আছে নিশ্চয়ই, ডোনাল্ড trump বলেছিলেন যে কানাডার বেশিরভাগ মানুষ চায় যে কানাডা আমেরিকার 51তম স্টেট হয়ে যাক, অঙ্গরাজ্য হয়ে যাক। এবং সেদেশে একটা জরিপও হয়েছিল। জরিপে 13% মানুষ বলেছিল যে তারা চায় যে তারা আমেরিকার সঙ্গে আমেরিকার অঙ্গরাজ্য হয়ে যাক, কিন্তু 80% মানুষ বা 82% মানুষ এই আলোচনার বিরোধিতা করেছিলেন সেই জরিপে। ডোনাল্ড trump ফক্স নিউজকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তিনি এটি বলেছেন যে কোনো এক সময় ইউক্রেন রাশিয়ার অংশ হয়ে যেতেও পারে, আবার নাও হয়ে যেতে পারে। অর্থাৎ একটা 50-50 বিষয় তার কথার মধ্যে রয়েছে। আবার দিমিত্রি পেসকভ, যিনি ক্রেমলিনের মুখপাত্র, অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্টের অফিসের যিনি মুখপাত্র, তিনি বলছেন যে হ্যাঁ, বিষয়টি আসলে 50-50 হতে পারে, আবার নাও হতে পারে। এখন ইউক্রেন চুক্তি করতে পারে, আবার চুক্তি নাও করতে পারে, এমন মন্তব্য করেছেন ডোনাল্ড trump. কোন সময়ে তিনি এই কথা বলছেন? যখন তার ভাইস প্রেসিডেন্ট আগামী সপ্তাহে জেলেনস্কির সঙ্গে বৈঠক করার জন্য ইউক্রেনে যাওয়ার কথা রয়েছে এবং যখন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা রূপকল্প তৈরি করার, তারও ইউক্রেনে যাওয়ার কথা রয়েছে। অর্থাৎ যখন চারদিকে ডোনাল্ড trump এই যুদ্ধটি বন্ধ করার জন্য একটা আলাপ আলোচনার পরিবেশ তৈরি করে রেখেছেন, ঠিক সেই মুহূর্তে এসে তিনি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে ইউক্রেন কোনো এক সময় রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। এর মধ্যে আপনারা জানেন যে ইউক্রেনের মোট ভূমির 20% রাশিয়া তার দখলে নিয়ে নিয়েছে এবং যে জায়গাগুলো রাশিয়া নিজেদের দখলে নিয়েছে, চারটি অঞ্চল, লুহানস্ক, দোনেৎস্ক, খেরসন, জাপোরিঝিয়া, এসব জায়গাগুলোতে রুশ ভাষা প্রচলন রয়েছে এবং ওই অঞ্চলের মানুষগুলো রুশদের প্রতি তাদের বেশ কিছুটা টান রয়েছে।
আপনারা এটিও জানেন যে ইউক্রেনের ভেতর দিয়ে দানেপর নামে একটা নদী বয়ে গেছে এবং নদীর এক তীরের মানুষগণ ঐতিহ্যগতভাবে কিছুটা রাশিয়াপন্থী, রাশিয়াকে পছন্দ করে এবং অপর তীরের মানুষজন কিছুটা পশ্চিমাপন্থী, অর্থাৎ পশ্চিমের লোকজনকে, তাদের লাইফস্টাইলকে পছন্দ করে। এবং এই নদী তাদের দেশকে যেমন ভাগ করেছে, তেমনিভাবে রূপক অর্থে আপনারা বলতে পারেন যে একটা জাতিগত বিভাজনও তাদের ভিতরে রুচির দিক থেকে, পছন্দের দিক থেকে আছে ইউক্রেনের ভেতরে। এখন ডোনাল্ড ট্রাম্পের আগে জো বাইডেন প্রশাসন ইউক্রেনকে সহযোগিতা করেছে এবং এই সহযোগিতার পেছনে তাদের আদর্শের কথা বলা হয়েছে, দুর্বলকে সহযোগিতা করার কথা বলা হয়েছে, ইউরোপ সহযোগিতা করেছে, ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে যারা ইউরোপের দেশগুলো রয়েছে তারাও সহযোগিতা করেছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সেই পরিস্থিতি থেকে আমরা তার একটা বড় ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি। যেমন তার কথাবার্তায় এখন ইউক্রেনকে সহযোগিতার বিনিময়ে মুনাফা অর্জনের বিষয়টি প্রাধান্য পাচ্ছে। হ্যাঁ, ডোনাল্ড trump একজন ব্যবসায়ী মানুষ, কিন্তু ব্যবসায়ী হলেও তিনি তো এর আগে 4 বছরের জন্য ইউএস এর মতো একটা দেশের রাষ্ট্রপতি ছিলেন এবং একটা রাজনৈতিক পোস্ট তখনও হোল্ড করেছিলেন, এখনও হোল্ড করছেন। তারপরেও তিনি রাজনীতিকে অর্থনীতির লেন্স দিয়ে দেখছেন বলেই বিশ্লেষকরা বলছেন। এবং ইউক্রেনের যেই বিরল খনিজ পদার্থ রয়েছে, যা দিয়ে সামরিক ইন্ডাস্ট্রিতে অস্ত্র তৈরিতে বা চিপ তৈরিতে কাজে লাগতে পারে কিংবা ব্যাটারি তৈরিতে কাজে লাগতে পারে, সেই সব খনিজগুলো পাওয়ার বিনিময়ে সহায়তা, এ বিষয়টি ডোনাল্ড ট্রাম্পের আলোচনায় ফুটে উঠেছে। এখন এই যে ডোনাল্ড trump ক্ষমতায় আসার পরে তিনি গ্রিনল্যান্ড কিনে নিতে চাচ্ছেন, তিনি মনে করেন যে কানাডার অনেক মানুষ চায় যে কানাডা আমেরিকার 51তম অঙ্গরাজ্য হয়ে যাক, এবং তিনি এখন বলছেন যে গাজা থেকে তিনি ফিলিস্তিনিদেরকে বিভিন্ন দেশে সরিয়ে দিয়ে সেখানে তিনি আবাসন ভবন তৈরি করবেন এবং মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকত হিসেবে জায়গাটিকে সাজিয়ে তুলবেন। এই বিষয়গুলো ডোনাল্ড trump ক্ষমতায় আসার পরে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, দীর্ঘমেয়াদে কি সত্যি সত্যি ইউক্রেন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে? এখন আমরা তো জানি যে দেশগুলো যখন পরস্পর পরস্পরের সাথে সম্মতিতে যায় বা কোনো রকম চুক্তিতে যায়, তখন তার ভেতরে এক ধরনের বড় বিনিময় রয়েছে। আমরা দেখেছি যে ইউরোপ এবং পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে ব্যাপকভাবে সহযোগিতা করছে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে 2022 সালে যখন রাশিয়া আক্রমণ করে, আর এখন তারা চুপচাপ পুরো ইউক্রেনকেই রাশিয়ার হাতে দিয়ে দেবে, তাহলে এর বিনিময়ে রাশিয়া কোথায় কি ছাড় দিবে সে প্রশ্ন তো ওঠে। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।